হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমরা সিম্পল লাইফস্টাইলের নতুন একটা ব্লগ শুরু করছি। দেখো বন্ধুরা, আজকে আমার গাছে কত রকমের জবা ফুল ফুটেছে। প্রতিদিনই ফোটে, আজকে একটু বেশি ফুটেছে। তাই দেখো বন্ধুরা, এটা হচ্ছে লক্ষ্মী জবা, আর এটা হচ্ছে রক্ত জবা, এটা শ্বেত জবা, হলদে জবা, পিঙ্ক জবা, সব রকমের জবা। আমার যত রকমের গাছ গাছে গাছ লাগিয়েছি সেই গাছে আট রকমের জবা ফুটেছে, মানে আট রকম গাছে আট রকম ফুল। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঝুমকো জবা, জানি না এটা ঝুমকো জবাই বলে হয় অবশ্যই। এটা হয়তো লক্ষ্মী জবা, এই একটা জবা। আর এগুলো হচ্ছে সাদা, পিঙ্ক। আজকে ভগবানকে সব দেবতাদের আজকে পুজো দেবো এই জবা ফুল দিয়ে। দেখো বন্ধুরা, কেমন লাগছে না লাগছে বলো। Thank you.